নমস্কার, আমার নাম চন্দন নাথ। আমি দক্ষিণ 24 পরগনার তালদিতে বসবাস করি। গত 2024 সালের মার্চ মাসে আমার মিসেস একটা গাইনোকোলজিক্যাল প্রবলেমে ভুগছিল। তার সিস্ট হয়েছিল এবং এমন একটা পর্যায়ে চলে গেছিলো যে তার হিমোগ্লোবিন লেভেল 5-এ নেমে গেছিলো। তো আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম যে কি করব। আমাদের পরিবারের একটা 50 বছরের এলোপ্যাথি বিজনেস আছে, এলোপ্যাথি মেডিসিনের। তো আমার কাউন্টারে যে ডাক্তারবাবুরা বসেন, এলোপ্যাথি ডাক্তারবাবুরা, তাদের পরামর্শ নিই। তাদের পরামর্শ নেওয়ার পর তারা বলেন যে এটা অপারেশন ছাড়া কোনো গতি নেই। তখন আমি খুব চিন্তিত হয়ে পড়েছিলাম। তখন আমারই কাউন্টারের ডক্টর PK বারিক বলে একজন বসেন, উনি আমাকে জোর করেই একরকম ডক্টর সমীর কুমার ধারার কাছে পাঠালেন। আমি ডক্টর সমীর কুমার ধারার কাছে একরকম জোর করেই এসেছিলাম, মন ছিল না, তবুও আমি জোর করে এসেছিলাম। যেহেতু আমাদের পরিবারে এলোপ্যাথি মেডিসিনের সঙ্গে যুক্ত, আমার ঠিক বিশ্বাস হচ্ছিল না। তো আমি আসার পর ডক্টর ধারা যখন আমাকে বোর্ডে বুঝিয়ে দিলেন যে এই রোগটা কেন হয়, এই রোগটা থেকে বেরোনোর উপায় কী, আমি এটা জেনে চলে গেলাম। এবং উনি যে ট্রিটমেন্টের ধারাটা আমাকে বলে দিলেন এবং যে ফুড হ্যাবিটটা বলে দিলেন, সেটা মেনেই আমি আমার পরিবারকে গাইড করছিলাম যাতে কিনা সে এই রোগ থেকে মুক্তি পায়। এবং 7 দিনের মধ্যেই তার হিমোগ্লোবিন লেভেল বেড়ে গেল এবং 21 দিনের মধ্যে সে ওই রোগ থেকে পুরোপুরি নিষ্কৃতি পেল। এটা পাওয়ার পর আমি এতটাই আবেগতাড়িত হয়ে পড়েছিলাম যে আমি এবং আমার মিসেস দুজনেই এসে ওই অফিসে গিয়ে এডুকেশান নিলাম ফিওনা একাডেমিতে। গত নভেম্বর মাসে আমার ফাইনাল এক্সাম হয়েছে, আমরা দুজনেই নিউট্রিশনিস্ট হয়ে গেছি এবং আমরা চিন্তাভাবনা করেছি যে আগামী দিনে ফিওনা প্যাথি নিয়েই আমরা কাজ করব। তো আমাদের এই এলোপ্যাথির পাশাপাশি আমরা ফিওনা প্যাথি নিয়ে কাজ করছি এবং ডক্টর সমীর কুমার ধারার যে চিন্তাভাবনা, আমি আমার ফ্রি টাইমে সেই চিন্তাভাবনাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ। আপনারা যদি কেউ এ ধরনের কোনো রোগে, কোনো জটিল রোগে, আলসার, ক্যান্সার বা কোনো সিস্টের প্রবলেম, এরকম কোনো জটিল রোগে যদি ভোগেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 8240717247। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।